আজ পবিত্র শবে বরাত, তাই ছোটবেলার স্মৃতি হঠাৎ করে সকালবেলা মনে হয়ে গেল। বাড়ির সামনে একটি চায়ের স্টল থেকে কনডেন্স মিল্কের একটি পট নিয়ে আসলাম। আসার পর লোহা দিয়ে এবং হাতুড় দিয়ে এভাবে ছোট ছোট করে ছিদ্র করে নিলাম, যেভাবে আমরা ছোটবেলায় তা করতাম। এটি করার পরে অনেক ফিল লাগছিল, মনে হচ্ছিল ছোটবেলাতে ফিরে গেছি। এইভাবে তার ঝুলানোর জন্য আরো দুটি ছিদ্র করে নিলাম, তারপর তারগুলো ঝুলিয়ে দিলাম। ঝুলিয়ে দেওয়ার পর খুবই ভালো লাগছিল যে আসলে আমি আমার ছোটবেলাতে ফিরে যাচ্ছি। আমার সামনে আমার ছেলেমেয়েরা দাঁড়ানো, তারা দেখছে এবং আমাকে বলতেছে আসলে কি করছি। তখন আমি তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছিলাম আর এটি এভাবে তৈরি করছিলাম। রেডি হয়ে গেল তার দিয়ে ছোটবেলার সেই লাইট। এরপর আমি একটি মোমবাতি হাতে নিলাম। মোমবাতি হাতে নেওয়ার পর দু টুকরো করে নিলাম মোমবাতিটি। তারপর একটি অংশ আগুন ধরিয়ে দিলাম। আর আগুন ধরা অংশটুকু যেভাবে আমরা ছোটবেলা পটের ভিতরে সেট করতাম, ঠিক সেইভাবে পটের ভিতরে সেট করে নিলাম। রেডি হয়ে গেল আমার ছোটবেলার সেই স্মৃতি, ছোটবেলার টর্চ লাইট। এটি দিয়ে আমরা মসজিদে যেতাম। আহ, কি যে স্মৃতি!